চিটাতে
ধর ইয়াকে মার। গাইস রুদ্রার সাথে আজকে ঘুরে আর একটা Vlog স্টার্ট। এখানে আমার ইউটিউবে Vlog দেখা হয়েছে। গাইস এখানে কি আছে? কুকুরছা কই কই কুকুরছা কই? ওর মাঠ আছে নাকি?
মা নয়,
চলো আমরা কি দেখবো বলে বল, কি দেখতে চাইছি আমরা?
কুকুর মা চলে এসেছে।
কুকুরছা কুকুরছা, দাঁড়াও দেখাচ্ছি, দেখাচ্ছি, সেকেন্ড এক সেকেন্ড, কুকুরছা দেখাচ্ছি।
উধার মা চাই।
কুকুরছা
ওই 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 আ আ কোলা কাচা কোলা কাচা
কড়া কিছু কড়া কিছু, এটা ঢাকার নতুন স্টাইল যে রে।
কি ওই ওই যাবো আমি।
না না ডরাইছে কুকুরছাগুলা, ওর মাটা ডরাইছে আমরা গেলে গাছটাতে। সো গাইস আমরা যাচ্ছি কার ঘর? বুবাইয়ের। এটা হচ্ছে বুবনার ঘর। আর গায়ে এখানে লাগা হয়েছে সোলার লাগাইছে আমাদের এখানে সোলার লাইট, সোলার লাইট, এই দেখো সোলার লাইট, কোথায় গেল solar light? Solar light, solar light এটা
তো কি ভ্যাঁ ভ্যাঁ
খো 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 খো।
ওমতার দিকে আজকে নয়নার কি হয়েছে বল না?
কি
হরিমন্দির সাইকেল চালা দাঁতটা নয়নার তো মাস্ক পরে আছে।
কি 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 কার লেগেছে? ও দাঁতে লেগে চোট লেগেছে। আমরা পৌঁছে গেলি বুবাইতে ঘর, পৌঁছতে আলি হরি মন্দির পৌঁছে গেলি।
কি হরি মন্দির हमारा
হরি মন্দির,
তন্ময় দা কাকার
তন্ময়দার ঘর, বুবাইয়ের ঘর, উবাদের ঘর পৌঁছতে আলি। আর এখানে আমাদের রুদ্র সেট,
এই আর কুকুরছে
এই তো এখানে আরো কুকুর আছে, এইখানে আরো কুকুর আছে দেখো।
তখন ঘুমাচ্ছে।
মেনাই থাকো ভিডিওতে, কোনটা কখন ভালো লাগবে কোনো গ্যারেন্টি নেই। ক্যামেরার কাছে কথা বলতে থাকো, কথা বলা একটা বিরাট ব্যাপার। ক্যামেরার কাছে মুখটা রেখে ক্যামেরা দেখে বুবাইতে ঘর পৌঁছে গেলি, ঘর ঢুকবো এবারে।
Moye Moye
কপাট লাগা এত দূর থেকে আসিনি,
Moye Moye হয়ে গেল আমাদের। চলো
আমাদের সাথে Moye Moye হয়ে গেল। অত দূর থেকে আলি চলে চলে ওর কাছে কপাট লাগায় রেখে দিয়েছে।
फिर से जाना पड़ेगा हमको।
ফিরসে যাবো ঘর। Moye Moye করদ্রা Moye Moye হয়ে গেল আমাদের Moye Moye.
Moye Moye हो गया मेरा।
ব্লগটা দেখো লাস্ট, অনেক কিছু তুফানি করবো, তুফানি। আজকের ব্লগটা খতরনাক হবে, ভিডিওটা শেষ টুকু দেখবে।
ভেবেছিল
এখানে দেখা হইলো কাজ শুধু অনিকেত দীপ কই, দীপ কোথায় গেল?
হ্যালো গাইস, আমাদের সাথে দেখা হলো
ফ্রি ফায়ার গেমার দেখা দেখা মুখটা কই, গেমার গেমার ধর।
চলো চলো মিঠুন মামা দুর্দান্ত সবাই ভালো করে।
দেখা পাচ্ছেন, দেখে গেছি।
আরে চিটা মাস্টার আসছে,
এমন হেড মারে দেখে চমকে যাবে। দেখো
কাস্টম গেলে কাস্টমার জিরো সাথে আরে খেলবে, কাস্টমার জিরো সাথে আসবে।
দেখো
দেখি মুখটা দেখা, মুখটা দেখা, জিরো সাথে আরে, জিরো সাথে আরে, জিরো সাথে আরে, জিরো সাথে আরে, পালাছে পালাছে পালাছে।
আর চিটা আসছে চিটা তো
ধর ইয়াকে মার ভাই, ভোট দে ভোট দে।
জিরো সাথে। আরে দেখো দেখো,
চিটা ভাই কোনো জানা নাই।
সেটা Vlog টা অনেক মজা হয়েছে, লাস্ট তক দেখো।
ফুটবলার
Bye bye.
10 रुपया का बिस्कुट कितना का है?
10 রুপে কা
10 रुपया का बिलाती कितना का है जी?
আড়াই জন পাই গেলে সোমকে,
আমার সাথে ঘুরে ঘুরে যায়।
সোমের সাথে ঘুরে পাই গেল সোমকে। ইয়ারা শুন, 8টার সময় রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য, আর অন্য ছেলেগুলো উনি কিতে গালি খেয়ে যাইছে নিয়ে। ব্লগ আর যাই না এখনো আসানসোল, এখনো আসানসোল যাই না ভোজের জন্য সোম, আর ভোজ নাই। সো গাইজ আমি ডাইরেক্ট টেলিপোর্ট হয়ে গেলি এখানে ছাদে। ছাদে আমি আসলে ছাদে আছি আমি, কারণ আমি স্কুলের কাজগুলো করতেছিলি, পড়তেছিলি। এই দেখো বই টই রাখা আছে সব কিছু, তো দেখো বইতে সব কিছু রাখা আছে তলটাতে। এখানে পড়তেছিলি, রোদ ভালোই দিতেছিল, আরাম লাগতেছিল, ঠান্ডা ঠান্ডা টাঙ্কির জলে স্নান করেছিলি। আর আবহাওয়া হালকা হালকা কেমনই দেখাচ্ছে। নাইমবো এবারে, নাইমবো নি ছাদ থেকে। আর আমার আসলে আমার আছে 5টা 5:30 থেকে টিউশন প্রাইভেট, আর আমি এখন জিম করবো কেন কি আমাদের খেপা মাস্টার গুরুজি, মাস্টারকে গুরুজি বলি, কখন ছুটি দিবে কোনো গ্যারেন্টি নেই। কী করবো হোম নিয়ে তো জিম যাচ্ছি এখন। আর এখানে আমার একটু চোট লেগে গেছে, ব্রণ টাইপের হয়েছিল, সেটা অমনি হয়ে গেছে, ঠিক আছে। আমি যাচ্ছি এখন জিম, জিমে যে টেলিপোর্ট হচ্ছি, টেলিপোর্ট। সো গাইজ আমরা চলে এলাম জিম। আমরা বলতে আমি আছি, পেছন দিকে আছে একজন মিস্টার অনিকেত। ও আর আসেনি, ওদিকে বলে দিয়েছিলি, আদিকে বলে দিয়েছিলি কি 3:30 থেকে জিম হবে সোম, এই মঙ্গল বৃহস্পতি শনি 3:30 থেকে 5:30 তক জিম হবে, 5:30 5টা তক। ওরা কে জান কেন কেউ আসেই নেই, থকিয়ে গেলি সিঁড়ি থেকে উঠে।
তো আজকে আমরা
আজকে বটে চেস্ট আর ব্যাক, তো আমরা করছি এক্সারসাইজ। তো আজকে ভিডিওটা থেকে টেলিপোর্ট করে আজকে বাইসেপ ছিল, তো আমি বলেছিলাম না বাইসেপের পাম্প দেখাবো, ভিডিওটাতে লাস্ট তক দেখো। বাইসেপের পাম্প আমি তোমাকে দেখাচ্ছি, বাইসেপের পাম্প এই দেখো, বাইসেপের পাম্প কেমন দেখাচ্ছে, বাইসেপের পাম্প তো তাগড়া দেখো। আমি তো বডি ফ্যাট হোল্ড করে আছি, তাও যদি বাইসেপের পাম্প অমনি দেখাই আমি, এটা হচ্ছে তোমার বাঁ হাতের বাইসেপের পাম্প। মাসেল ইমব্যালেন্স আছে আমার, বাইসেপ বাঁ হাতের বেশি আছে, হাতে কম আছে। তাহলে যে যে জিম করো সবাই আমাকে কমেন্ট করো, আমার সাহায্য করো। আর আমার দেখো একটা জিনিস, শোল্ডারেরও ভাঁজ আছে, কি শোল্ডারটা দেখা যাচ্ছে রাউন্ড টি শার্টটার উপরে।
সো ভিডিওটা লাস্ট তক দেখো, আরও অনেক মজা হবে। Bye bye. Gym completed. আমি এবারে যাচ্ছি আমি ঘর। সবার প্রথম বজরং বলির আশীর্বাদ নিয়ে এলি। জয় বজরং বলি, জয় বজরং বলির মতো বডি চাই। সো পাম্পটা দেখাই দিছি। পাম্প মানে বাইসেপের এক্সারসাইজ করে অনেকক্ষণ হয়ে গেল, তারপরে ব্যাকের করছে, সেজন্য বাইসেপের পাম্পটা শুধু দেখো। গ্রোথ হচ্ছে না নাই, তোমরা মন করে তো কমেন্ট করবে, না করলেও কোনো না। আমি তো কমেন্ট করতে অত কিছু বলিনি। আমি একটা জিনিস বলছি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। যদি কোনো খারাপ লাগে কমেন্ট করো, বলো কি ভালো চাই, আমি ওইটাই তোমাদেরকে দিব, ঠিক আছে? সেই লাইট টাইট বন্ধ করে দিছি। রাত দিন গেলছে, ঘুমাচ্ছি, ভিডিও শেষ। কালকে নতুন Vlog এর সাথে দেখা হবে। Bye bye.